বাংলাদেশে মানুষ নাম রাখে প্রত্যেকটা মানুষের তিনটা করে নাম আম করমন নাম খুঁজতে খুঁজতে এখন কেউ নাম রাখে বাচ্চার নাম রাখে খিঞ্জির খিঞ্জির মানে বুঝেন তো শুকর বলে এরাম কেন রাখছেন বলে কোরআনে পাইছি সেজন্য কোরআন এ শব্দ আছে কিন্তু এখন কোরআনে আল্লাহ খানাজির বলেছেন আপনি ওইটা দেখেন রেখে দিচ্ছেন কোরআনে তো আল্লাহ তালা কালবের কথা বলেছেন কাল মানে কুকুর তাই বলে সন্তান নাম রাখবেন নাকি তো এই ক্ষেত্রে আমাদের অনেক ভাইরা অনেক বোনেরা ভুল করেন কমপক্ষে কারো কারো আরো বেশি আছে নাম রাখবেন একটা কিন্তু নাম রাখে তিনটা বা যেমন মোহাম্মদ আলী হোসেন মোহাম্মদ আলী হোসেন তিনজনের নাম এখানে একজনে দখল করছে কিভাবে মোহাম্মদ কার নাম মোহাম্মদ আসলে কার নাম আমাদের নবীজির নাম আলী কার নাম তার মেয়ের জামাইয়ের নাম হোসেন কার নাম নাতির নাম তাহলে তিন জেনারেশনের নাম একজনে দখল করে বসে আছে আছে না নাই এখানে মূলত হলো নাম থাকবে একটা তার সাথে বাবার নাম যুক্ত যুক্ত হবে হবে বা বংশের নাম নাম এখন আমাদের ধরে আবার আরেকটা কালচার আছে আমাদের দেশের নামের ক্ষেত্রে সেটা হলো একটা হলো ডাক নাম আরেকটা হলো কি জানি বলে আসল নাম যেটা আসল নাম ওইটা আবার তোলা থাকে তাই না আসলটা আবার তোলা থাকে না বলে নাম হলো ডাক নাম হলো টোলটু আর আসল নাম হলো আব্দুল্লাহ যেটা আসল নাম ওইটা জীবনে ডাকে না তো ওটা আসল কেমনি হলো যেটা আসল নাম সেটা তো ঘন ঘন ডাকা দরকার সবসময় টাকা দরকার ভালো অর্থমহন নামগুলোকে গুলাকে তোলা রেখে দেয় আর টোল্টু বলটু এই সমস্ত নামগুলো ডাকে খুবই দুর্ভাগ্যজনক ভুল অতএব নাম রাখার ক্ষেত্রে আমরা এই জিনিসগুলো করবো না